আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর অনুরোধ থাকবে প্রত্যেক প্রবাসী ভাই বোনের কাছে, যার কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি আর টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন তিরিশ টাকা সাত পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চুরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চুরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ, নগদ একশো পঁয়তাল্লিশ, ক্যাশ পিক আপ একশো তেতাল্লিশ। ব্রিটেনের পাউন্ড একশো চৌষট্টি টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে একশো পঁয়ষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা তিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে চুরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা। অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে একাশি টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা বাউন্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে ছেষট্টি টাকা। কানাডিয়ান ডলার একানব্বই টাকা চোদ্দ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে বিরানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। ওমানের রিয়াল তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে তিনশো বাইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার তিনশো নিরানব্বই টাকা উনআশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো উনপঞ্চাশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে একশো পঞ্চাশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ পাচ্ছেন একশো সাতাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন নয় টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকার রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকার রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা আর বৈধভাবে টাকা পাঠানো। বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেবে। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা।